Hello, good morning.
Good morning. কোথাও বেরিয়েছো নাকি?
কি করে বুঝলে?
না, এই চারিদিকে এত কোলাহল শুনছি।
হ্যাঁ, একটু দরকারে বেরিয়েছি। আচ্ছা, তুমি কবে আসছো বলো তো? আর ভালো লাগছে না।
যে জন্য ফোন করলাম আমি, আজ বিকালেই আমি ফিরছি। আর শোনো, আজ রাতে তুমি আর আমি কিন্তু বাইরেই ডিনারটা করব, ঠিক আছে?
ওকে, আগে তো ফেরো।
হ্যাঁ, টাটা, বাই।
আসিফ, সরি, অনেকক্ষণ অপেক্ষা করালাম।
অপেক্ষা করানো তো তোমার বহুদিনের অভ্যেস, এটা আর নতুন কি? ও, তোর না কোনো টাইমের জ্ঞান নেই। কতক্ষণ ধরে ওয়েট করছি জানিস? দূর দূর।
Sorry sorry. আচ্ছা জানিস তো,
শোন, তোর এই এক বাহানা না আমি শুনে শুনে লিটারেলি পচে গেছি। অনেক শোনা আছে আমার, প্লিজ দয়া কর।
সরি বললাম তো। দেখ, এইভাবে না কোনো মেয়ে সরি বলবে না। আর তোরও একটু দোষ আছে।
এই, আমার আবার কি দোষ?
ওমা, সকালবেলায় আমাকে ঘুম থেকে ওঠানোর দায়িত্ব কার থাকে বল?
মানে ওটা,
ছাড়, চল খাওয়া যাক।
চল।
চল। দাঁড়িয়ে যা। আচ্ছা। শোন, কেউ আমাদের দেখে ফেললে না, ব্যাস।
হুম, ঠিক আছে।
এই শোন, কাল কিন্তু আমাকে ফোন করতে ভুলে যাস না, মনে থাকে যেন।
হ্যাঁ বল। হুম,
সাবধানে বাড়ি যাস। টাটা। কি ভাবছো এতক্ষণ ধরে?
না কিছু না তো, চলো ওখানে গিয়ে বসা যাক।
চলো।
হ্যাঁ। শ্বশুরবাড়ির লোক তোমায় খুব খেয়াল রাখে না?
কেন?
না, একটু মোটা হয়ে গেছো তাই।
তা হয়েছি বই কি।
আর তোমার বর?
সেও খেয়াল রাখে। আসলে বর হতে গেলে না একজন ভালো বন্ধু হওয়া দরকার, আর ও আমার খুব ভালো বন্ধু, যেমনটা তুমি ছিলে।
আমি আর কোথায় বন্ধু হতে পারলাম? আসলে কি জানো, প্রেমটা না, যাক ছাড়ো ছাড়ো, এসব কথা বলে আর লাভ নেই।
না বলো, কি বলতে চাইছিলে?
জানো দিয়া, প্রেমের সংজ্ঞা কি?
কি?
বাংলা ভাষায় প্রেমের দুটো অর্থ হয়, একটা হলো ভালো লাগা আর একটা হলো ভালোবাসা। যেখানে ভালো লাগা সেখানে ভালো অন্যকে লাগে। আর যেখানে ভালোবাসা সেখানে ভালো অন্যকে বাসি।
ও বাবা, তুমি যে এত বড় কাব্যিক তা তো আমার জানা ছিল না।
জানো, মাঝে মাঝে এক এক সময় না নিজেকে খুব অপরাধী বলে মনে হয়।
কেন এ কথা বলছো?
এই দেখো না, তুমি তোমার ধর্ম ছেড়ে তুমি আমার কাছে ছুটে এলে, বাট আমি স্বার্থপরের মতো নিজের ধর্মকে বাঁচানোর জন্য।
থাক, বাদ দাও, যা হওয়ার তো হয়েই গেছে। সেই অভিশপ্ত দিনের কথা আবারও মনে পড়ে।
দিয়া,
বলো মা।
তোর সাথে কিছু কথা আছে। দেখ, তুই তো অনেক বড় হয়েছিস, তোর জন্য আমি একটা পাত্র ঠিক করেছি।
তা চিরকালই কি ছোট থাকবো?
যদিও এখনো কিছু কথা হয়নি, তোর তো একটা মতামত আছে।
থাক না মা, এখন কি প্রয়োজন? আর আমার এখন ঠিক ইচ্ছে নেই।
তুই কি কাউকে পছন্দ করিস? তাহলে আমাকে তুই বলতে পারিস।
জানো মা, মেয়েরা বড় হলে মা তার বন্ধু হয়ে যায়।
ভনিতা না করে বল তো আসল কথাটা কি?
আমার কলেজে একটা ছেলে আছে, আমি তাকে ভালোবাসি।
কে সে?
ওর নাম,
কি রে বল, বলবি তো।
ওর নাম আসিফ।
আসিফ মুসলমান? ছি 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 ছি, তোকে আমি স্বাধীনতা দিয়ে, না না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তোকে আমি সামনের মাসের মধ্যে বিয়ের পিঁড়িতে বসাবো।
এত বড় ভুল তুই করিস না আসিফ।
কেন কেন আব্বু?
ওদের সমাজ মেনে নিল, আমাদের সমাজ কিন্তু মেনে নেবে না।
আব্বু, ভালোবাসার কাছে সমাজটাই বড় হলো।
মৌলভী সাহেব যদি একবার জানতে পারে তাহলে আমাদের সমাজ থেকে আমাদের এক ঘরে করে দেবে।
আব্বু, কিন্তু কিন্তু আমি যে ওকে ভীষণ ভালোবাসি, ওকে ওকে ছাড়া আমি একদম থাকতে পারবো না। তুমি বলো আব্বু, এখন আমি কি করব?
হ্যালো, আমার বড় বিপদ আসিফ।
হ্যাঁ বলো। কেন কেন, কি হয়েছে?
আমার মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
হ্যাঁ সে কি, কি কি বলছিস কি?
প্লিজ প্লিজ তুই আয়। হ্যাঁ, আমি পালিয়ে যাব।
ও আমি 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 আমি
শোন আসিফ,
বাবা, বাবা, আজই আমি শাদিটা সেরে ফেলতে চাই।
আসিফ, আসিফ শোন, আসিফ, আসিফ তুই আমার কথা শোন বাবা। মোশাররফ সাহেব আছেন না, তার মেয়ের নাম রিজিয়া, তার সঙ্গেই তোর শাদি দেবো বলে ঠিক করেছি। মেয়েটা খুব ভালো রে, একজন ভালো শিক্ষিকাও। তুই আমার কথা শোন।
আব্বু, আব্বু, আমার আর সময় নেই, আমি আসছি আব্বু।
আসিফ, আসিফ আমার কথা শোন, তুই শোন। হায় আল্লাহ, পোলাটার সে কি হবে?
দিয়া।
হ্যাঁ আসিফ, তুই এসে গেছিস? আমি রেডি, চল। আসিফ চল।
হ্যাঁ,
আসিফ চল।
আচ্ছা দিয়া, এটা কি আমরা ঠিক করছি? আমরা স্বার্থপরের মতো নিজেদের নিয়ে ভাবছি। তুই তুই একবার বল, আমরা আমরা বাবা মাদের কষ্ট দিয়ে কি আমরা সুখে থাকতে পারবো বল?
কিন্তু তোকে তো আমি সারা জীবনের মতো হারিয়ে ফেলবো। কিভাবে থাকবো আমি? আমাদের সব স্মৃতি আড্ডা মুছে ফেলবো কি করে? কি রে, কি করে বল? এমা, একদম খেয়াল নেই। কথা বলতে বলতে সারাটা দিন কেটে গেল।
সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায় না?
শোনো, সামনের বছর আর অপেক্ষা করো না, আমি আসবো না। ও বাবা, আমি চলি। হ্যাঁ, আর 2 ঘন্টার মধ্যে আমার বর চলে আসবে।
হুম, যাই হোক, সাবধানে যেও।